আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারির শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, তেরোই জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা পঁয়তাল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা একুশ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে সকাল ছয়টা বাইশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। ফজরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা একান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা পাঁচ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা একচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটায়। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একুশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে পাঁচটা ছয়টা পাঁচ থেকে ছয়টা উনিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা এক থেকে পাঁচটা সতেরো পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা আঠারো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা ছয় মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হল এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।